হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলো আজকে আমি একটা রান্না করছি, মাটন রান্না করছি, সেটাই শেয়ার করি তোমাদের সঙ্গে। তো আমি একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি বড় বড় পিস করে, কারণ মাটনে তো আলুর পিসটা বড় না হলে তো ভালো লাগে না। আর মাটন মানেই আলু, চিকেন মানেই আলু, সবেই বাঙালি, সবেতেই আলু। তো আলুগুলো লবণ হলুদ মাখিয়ে আমি ভেজে নিয়েছি লাল লাল করে, বুঝতেই পারছো দেখে কতটা লাল করে ভেজে নিয়েছি আমি। তো এগুলো একে একে তুলে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পর কড়াইতে আমি অল্প পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। তো আমি এখানে তেলের পরিমাণটা কম রেখেছি, কারণ আমার এই মাটনটা খুবই ভালো, তেল অটোমেটিক অনেক বেরিয়ে আসবে। তো মাটনটা ফ্রিজে রাখা ছিল, 500 গ্রাম মতো মাটন আছে। তো আগের দিন এই দুটো আমার লাগেনি, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দুটো পিস, তিনটে পিস আছে, তো তিনটে পিস, এই তিনটে পিসই তো রান্না করতে পারি না না, তো সেগুলো এগুলো আমি চলো পিস পিস করে কেটে নিয়ে আসি সাইজ অনুযায়ী। আর এইদিকে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, 2 চামচ রসুনের পেস্ট, 2 চামচ আদার পেস্ট দিয়ে ভালো করে ভেজে নেব। তো চলো ভালো করে ভেজে নিই। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার এই রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি রান্না করি, আমার বেশিরভাগ রান্না সেটাই আমি শেয়ার করি, আমি কোনো বড় রাঁধুনি না। তো একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জাস্ট জিরে গুঁড়ো সব কিছু অ্যাড করে দিয়েছি। আমার মাংসের পরিমাণটা কম, তো সেই জন্য মশলার পরিমাণটাও কম। আর এমনিতেই আমাদের যে রেগুলার রান্না হয় সেটা কম মশলা দিয়ে রান্না করি। আমার যে ভিডিও, যারা ভিডিও দেখেন তারা সবাই জানেন আমার যে এতজন সাবস্ক্রাইবরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন। তো এখানে আমি মাটনগুলো কেটে এনেছি, তো সেটা শেয়ার করা হয়নি। তো চলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো ধরো যদি আমি ওই 3 পিস মাটনই রান্না করতাম তো কেমন হতো খেতে? আশা করছি ভালো হতো, কিন্তু ভেতরে মশলা নুন ঝাল কিছু সেরকমভাবে ঢুকতো না, তো সেই জন্য কেটে নিয়েছি। তো এরপর আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো একে একে মাটন দিয়ে দিচ্ছি। তো আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো। আজকে আমি কুকারে রান্না করব না, জাস্ট রসিয়ে কষিয়ে রান্না করব।
আমার এই মাটন রান্নাটা বাড়ির উপকরণ থাকা দিয়ে রান্না করা। তো কার কার ভালো লেগেছে কমেন্টে জানাবেন, আর মাটন লাভার কারা সেটাও কমেন্টে জানাবেন। আমি কিন্তু মাটনকে খুব ভালোবাসি, কে কে আমার মতো মাটনকে খুব ভালোবাসে কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন ঢাকা দিয়ে দিয়ে কষাতে কষাতে কত তেল ছেড়ে এসছে। তো এরপর আমি আলু অ্যাড করেও কিছুক্ষণ ভাজবো। আমি আগে মাটনটা ঢাকা দিয়ে 10 মিনিট মতো ভেজেছিলাম, কারণ আমাকে তো কড়াই সেদ্ধ করতে হবে। তো তারপরে আলু দিয়েও বেশ কিছুক্ষণ কষাবো, কারণ এটাও 7-8 মিনিট মতো কষিয়ে নেব। তো এরপর আমি লবণ অ্যাড করে দিয়েছি, যেহেতু আমি লবণ অ্যাড করিনি। তো এই মতো অবস্থায় মাটনটা এত সুন্দর সেন্ট বেরিয়েছে না, তো আমার মনে হচ্ছে এখনই খেয়ে নিই। খাবো, ওয়েট করো আর একটু রসানো কষানো হোক তারপর। তো বুঝতে পারছো কতটা রসানো কষানো হয়েছে। তো আমি এই মোমেন্টে এক পিস তুলে নিয়েছিলাম, তুলে নেওয়ার পর আমি জাস্ট চেক করে নিয়েছিলাম। তো অসাধারণ হয়েছিল সব কিছু, নুন ঝাল কম্বিনেশন ঠিক ছিল। তো তারপর আমি জল অ্যাড করব। আমি কম করে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, তো এরপর জল অ্যাড করব। তো বুঝতেই পারছো আমি কতক্ষণ ধরে রসিয়ে কষিয়ে রান্না করছি। আমি এডিট করতে করতে তো জিভে জল চলে আসছিলো, এরকম একটা ব্যাপার। তো দেখো জল অ্যাড করে দিচ্ছি, কারণ সেদ্ধ মোটামুটি হয়ে গেছে, তাও আর একটু সেদ্ধ করতে হবে। জাস্ট কুকারে তো দিয়ে খেয়েছি, কুকারে রান্না করে তো খেয়েছি, তো এটা একবার ট্রাই করলাম, তো কেমন হয়েছে সেটা জানাবেন। আর যদি ভালো লাগে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। তো টাটা, বাই বাই।